আঠারো চাকা টেলার আছে,
Da, de ce? De nu. E bine, e bine,
স্প্রিংটা বেরিয়ে গেছে।
Am să cânt și eu cea mai nouă melodie pentru toată lumea prezentă, pentru toți frații noștri și pentru cei care nu mă cunosc, sunt Ionuț Cercel, băiatul lui Petrică Ușor.
এবার আমরা lock খুলবো। lock খোলা হয়ে গেল। এবার আমরা পিনটা বাই করে নেবো। পিন বেরিয়ে গেল। রেচারটা একবার ঢিলা করে নেবো, নিয়ে রেচারটা একবার বেরিয়ে যাবে। এই রেচার আমরা খুলে দিলাম। এই যে রেচারটা পুরো খারাপ হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে, নতুন মাল আসবে, নিয়ে মাল লাগাবো। এই যে আমাদের রেচার চলে এলো, ইয়র্কের অরিজিনাল মাল, রেচার অরিজিনাল। মানে অরিজিনাল মাল লাগালে কি এক মানে সাকসেস, মানে ঠিক হবে আর কি, পুরো একবারে ভালো কাজ করবে, ভালো ব্রেক ধরবে অরিজিনাল মাল লাগাইলে কথা। আর তোমাদের ফিটিং করাটাও দেখাইছি কীরকম ভাবে ফিটিং করতে হয়, খোলা তো দেখলে, এবারে ফিটিং করাটা দেখো।